আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে দেখেন আপনাদের জন্য পিওর কটনের মধ্যে চারটা কালার নিয়ে এসেছি, মার্শাল ব্র্যান্ড এবং গুলজি ব্র্যান্ডের ড্রেস। হ্যাঁ, তো যার যে কালার ভালো লাগে, যার যে ব্র্যান্ড ভালো লাগে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুপার এক্সক্লুসিভ এবং অল ওভার গর্জিয়াস করে কাজ করা। তো ভিডিওটি দেখার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আমাদের পেজে দেখে থাকলে লাইক ফলো দিবেন। তো সবাই সাথেই থাকুন, ড্রেসগুলো আমরা খুলে দেখিয়ে দেব। প্রথমে আমরা যে কালারটা দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার একটা মাস্টার্ড কালার বা কাঠালি কালার, যেটাই বলবেন, খুবই সুন্দর। এটা হচ্ছে নিচের অংশের লেয়ারটা, একদম নিচে রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা। অল ওভার বডিতে কিন্তু গর্জিয়াস করে কাজ করা এবং নেক পোর্শনটা একটু আমরা দেখি, নেক পোর্শন কিন্তু সুন্দর করে কাটওয়ার্ক করে আমরা কিন্তু ডিজাইন মেকিং করে নিতে পারবো। কালারটা কিন্তু জোস। হ্যাঁ, আর সাইড দিয়ে কিন্তু প্যানেল রয়েছে, ব্যাকপার্টে কিন্তু এই প্রিন্টটা হবে। প্যান্টটা দেখেন, প্যান্টটা হচ্ছে মেরুনের মধ্যে, কারণ মেরুন কম্বিনেশনও কিন্তু এখানে প্রিন্ট রয়েছে। আর দোপাট্টাটা তো মাশাআল্লাহ, এই ড্রেসের দোপাট্টাগুলো দেখলে মন শান্তি শান্তি হয়ে যায়, এত সুন্দর। এটা রয়েছে আমাদের সেই মোস্ট ডিমান্ডিং দোপাট্টাটা। তো যাদের ভালো লাগছে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিন দেখুন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর দোপাট্টার দুই পাশ থেকে কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে। প্রাইস থাকছে অনলি 1500 টাকা। হ্যাঁ, 1500 টাকায় যারা এই ড্রেসটা পারচেস করতে পারছেন দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, দেখেন কতটা চমৎকার। হ্যাঁ, এটা দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, দুইটা কালারই চমৎকার, যার যেটা লাগবে নিয়ে নেবেন। আমাদের পরবর্তী কালারটা দেখেন খুবই সুন্দর একটা লাইট ওয়েটের কালার। হ্যাঁ, এটা রয়েছে হচ্ছে মিষ্টি কম্বিনেশন। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে নেক পোর্শন, নেক পোর্শনটা কিন্তু চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে একদম নিচ পর্যন্ত, এবং নিচের লেয়ারটা দেখেন খুবই চমৎকার করে একটা প্রিন্ট রয়েছে। আর একদম নিচে রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা, সাইড কিন্তু প্যানেল রয়েছে, যে প্যানেলটা দিয়ে আমরা অনেক ডিজাইন মেকিং করতে পারবো। আমাদের প্যান্টটা থাকবে খুব সুন্দর একটা হট পিঙ্ক কালারের মধ্যে। হ্যাঁ, কারণ হট পিঙ্ক কালারের কম্বিনেশনে দোপাট্টাটা কিন্তু ম্যাচিং করা রয়েছে। ফুল দোপাট্টাটা একটু আমরা দেখে নিই, দেখেন খুবই সুন্দর করে কিন্তু প্রিন্ট করা রয়েছে এবং দোনো সাইড দিয়ে দেখেন কাজের ফিনিশিং দেখলে বুঝতে পারবেন মাশাআল্লাহ কতটা সুন্দর। দোনো সাইড দিয়ে এভাবে কিন্তু কাটওয়ার্ক করে কাজ করা রয়েছে। তো ফুল ড্রেসটা আমরা এক নজরে একটু দেখি, দেখেন কতটা প্রিটি লাগে। যারা হালকা কালার পছন্দ করে তারা কিন্তু এটা নিতে পারেন। প্রাইস সেম থাকছে মাত্র 1500 টাকা।
আমাদের পরবর্তী কালারটা হচ্ছে খুবই চমৎকার একটা মার্শাল ব্র্যান্ডেড ড্রেস। নিচের পোর্শনটা একটু আমরা দেখিয়ে দেখেন, খুবই সুন্দর করে কিন্তু এটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে, অসম্ভব সুন্দর। এটা কিন্তু আপনারা কাটওয়ার্ক করে কেটে নিলে আরও বেশি সুন্দর লাগবে এবং কাপড়ের মান 100-এ 100। আর নিচের প্যানেলটা রয়েছে আমাদের স্লিপসের পোর্শনটা, স্লিপসেও কিন্তু আমরা কাজ পেয়ে যাব। আপনাদেরকে স্লিপসটা আমরা দেখিয়ে দিই। দেখেন স্লিপসের পোর্শনের মার্শালে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। হ্যাঁ, প্রিন্টটাও কিন্তু ইউনিক, যারা একটু কালারফুল চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। প্যান্টটা থাকছে আমাদের অফ হোয়াইটের মধ্যে 2.5 গজ, খুবই চমৎকার একটা প্যান্টের কাপড় থাকবে। আর দোপাট্টা থাকবে মাশাআল্লাহ একটা দোপাট্টা, মাশালের দোপাট্টা মানেই মাশাআল্লাহ। আচ্ছা, এই হচ্ছে গিয়ে আমাদের ফুল দোপাট্টাটা খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে রয়েছে এবং এই যে পাশ দিয়ে দেখেন কাজের কম্বিনেশনটা দেখেন এত সুন্দর, মানে যার লাগবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিনে দেখুন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। ফুল ড্রেসটা আমরা এক নজরে একটু দেখি, দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই ড্রেসটার প্রাইসটা থাকছে মাত্র 1600 টাকা। হ্যাঁ, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। আমাদের পরবর্তী কালারটা হচ্ছে খুবই চমৎকার একটা পেস্টাল কালার। যারা পেস্ট কালার পছন্দ করি এবং ছোট প্রিন্ট পছন্দ করি তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই সুন্দর। এবং নিচের পোর্শনে কিন্তু চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে, যেটা কিনা ড্রেসটাকে আরো বেশি সুন্দর করেছে। ব্যাকপার্টটা একটু দেখে নেই আমরা। এই হচ্ছে চমৎকার ব্যাকপার্টটা, সেম প্রিন্ট থাকবে এবং নিচের লেয়ারটা একটু দেখে। আর ব্যাকপার্টের সাথে কিন্তু আমাদের স্লিপসের পোর্শনটা রয়েছে, আর স্লিপসের পোর্শনেও কিন্তু দেখেন চমৎকার একটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পাবো, যেটা কিনা মানে ড্রেসটাকে আরো বেশি সুন্দর প্রাণবন্ত করছে। যারা হালকা কালার পছন্দ করি তারা নিতে পারি। আমাদের প্রত্যেকটা প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ এবং কাপড়ের মান 100-এ 100, 80-80 সুতা দিয়ে তৈরি। আর দোপাট্টাটা তো অনেক সুন্দর, দোপাট্টার সাইড প্যানেলটা একটু আমি এখনই দেখিয়ে দিই, দেখেন কতটা সুন্দর। অল ওভার দোপাট্টা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর। ফুল দোপাট্টাটা আমরা এক নজরে দেখি, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। মানে কি বলবো, যারা শোরুমে আসতে চান চলে আসবে। ফুল ড্রেসটা আমরা এক নজরে একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা চমৎকার। এটারও প্রাইস থাকছে মাত্র 1600 টাকা। যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। আর আমাদের শোরুমে আসতে চাইলে শোরুম অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম Rohan's Mart, green Swarnika shopping mall, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি সবাই রোহান স্মার্টের সাথেই থাকবেন। আসতে প্রবলেম হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।